দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই এই হলুদ ড্রেসটা পরে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু একটা ভিভেজ আইডিও আছে। তবে একটু পরে গেছে আমি কিন্তু পিকের মধ্যে যাবো, আর পিকের মধ্যে কিন্তু একাই ফাইট নেব। আর সেইখানে কিন্তু আমার টিমমেটরাও চলে আসে, আর টিমমেটরা কিন্তু আমার খেলা দেখে পুরাই অবাক হয়ে যায়। তাই দেখতে থাকেন শেষ পর্যন্ত, আপনারাও অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ, ফলো করে দিন কিন্তু। এনিমি নামে ভাই, হেডশট।
চলেন।
এদিকে দেখলাম কয়েকটা, দাঁড়াও দাঁড়াও,
Double kill.
হ্যাঁ প্যানে লাগ
আরে ব্যাকটেরিয়া হয়ে গেছে,
নক।
ব্যাকটেরিয়া হয়েছে, বাট এখানে গান আছে, স্কার ম্যাক্স, এমটেন ম্যাক্স, others.
Triple kill.
অনেকগুলো গাইজ, অনেকগুলো
লাগবে লাগবে
অনেকগুলো এনিমি ভাই।
না আছে জাদু।
আমি এখানে একাই, কিন্তু আমার টিমমেট গুলো নাই কাছে। হ্যাঁ
একটা AWM নেন।
কই লেখে আও, লেখে আও, নিয়ে এসো।
আসেন
AWM আছে আমার কাছে। উড়াধরা উড়াধরা মায়ের হবে গাইজ, আজকে কোনো কথাই হবে না, শুধু মায়ের।
ভাই।
I need equipment.
দাঁড়াও, এনিমি মারি আগে।
Resources here.
আরেকটা নামছে, ইয়েলে লে লে, ওরে শালা
আরেকটা আইতাছে।
লাগবে না। এমএ আছে, লাগবে না। শুধু এনিমি আসতে বলো সামনে, শুধু এনিমিকে আসতে বলো। দেখ হ্যাকার, আমি হ্যাকার, লোকেশন যাই না মারতেছি তোরে, হ্যাকার আমি। দেখ লোকেশন দেখা যায় আমার, দেখ কতগুলার লোকেশন, সবগুলার লোকেশন দেখা যাবে। আর ইউরাদরে মারবো, লোকেশন দেখবো আর মারবো। ওই দেখেন সামনে নক করে রাখছে, লোকেশন দেখায়। এইদিকে তো নক করা, এই যে নক ফিনিশ হয়ে গেল, ফিনিশ হয়ে গেল।
Resources here.
উপরে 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 সব লোকেশন, সব লোকেশন দেখবো আর মারবো গাইজ, আজকে খেলা হবে। ওই দেখেন তিনটা নামে, দেখছেন? এই দেখেন লোকেশন, এই যে, এই যে এটার ভিতরে গেছে, ভিতরে গেল একেবারে। এখন উপরে গুলো ধরতে হবে। এই দেখ, এইটা আবার উকং হয়ে ঢোকে। আয় আয় সামনে আয়, বাইরে। হ্যাঁ খা মারি খা।
Killing spree.
ওই যে লোকেশন, এই দেখেন লোকেশন, এই যে উপরে, এইটা উপরে উঠলে মারি খাবো। ওঠ, উঠছে, ইয়েলে খা।
আমি একটা মনস্টার মনস্টার।
আমার
গাড়ি চালাইতেছে।
আজকে হলুদ জামা কলা জামা পরে সেই মজা হচ্ছে গাইজ। ওরা ধরা মারতেছে,
ওরে ভিতরে কয়টা ঢুকছে দেখেন।
আস্তে আস্তে তারা ওই দেখছি একটা হিল করা পরে, হিল করা বাদ। ওইটা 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 আমার না শুধু এমও দরকার,
Help me.
এমও যথেষ্ট আছে। মরো না মরো না মরো না। এই যে উপরে গাইস, আজকে পিটামু, শুধু পিটামু। কয়টা গুলো করলো রে? আরো নামছে গাইজ, আরো উপরে নামছে। নামতে থাকো আর আমি পিটাইতে থাকবো। তুই তুই উপর থেকে নিচে নামস কি জন্যে?
ওয়াও,
আরে কোনটা রে বাড়ি রে?
ভাই কামায় দেন।
নক কাপামু তো ভাই, উড়া দুরা কাপামু।
ও আসতেছে, ও আসতেছে, আবার ব্যাগ দিতেছে।
রিভাইভ দিয়ে দিচ্ছে ভাই। কাপাবো কাপাবো উড়া দুরা কাপাবো। কোপা এটা কতগুলা এনিমি রে? আরে সবগুলারে একটা করে মার।
কারে থুয়ে কাক মারবি সে অবস্থা।
এটাই কথা, কারে থেকে কাকে মারি ভাই?
অনেকগুলা প্রফিট ছিল এখানে। সুজন ভাই।
এ
আরে এতক্ষণ তো।
Spree.
সেই তো খেলতেছিলাম।